হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা
রাদিয়াল্লাহু তাআলা আনহা
ওনার আব্বাজানের ইন্তেকালের সময় বেশি কান্নাকাটি করছিলেন।
বেশি কান্নাকাটি করছিলেন।
আল্লাহর হাবিব তাকে কাছে ডেকে বলেন, মা আজকে কয় তারিখ?
কাছে ডেকে বলেন, মা আজকে কয় তারিখ?
রবিউল আউয়াল মাসের 12 তারিখ।
রবিউল আউয়াল মাসের 12 তারিখ,
রবিউল আউয়াল, রবিউস সানি, জুমাদাল উলা, জুমাদাল উখরা, রজব, শাবান, রমজান।
শাবান, রমজান,
রমজান মাসের প্রথম সপ্তাহ
প্রথম সপ্তাহ
তোমার সাথে আমার সাথে পরকালের জগতে দেখা হবে মা, কাইদো না মা, কাইদো না, দেখা হবে 6 মাস গনে গনে, যেরকম আল্লাহু আকবার।
আমার সাথে
6টা মাস থাকতে পারবা না মা?
6টা মাস
6টা মাস আমার ছাড়া থাকতে পারবা না?
ছাড়া থাকতে পারবা না?
বুকে জড়ায়া শেষ কথা কানে কানে বললেন, কেউ রে কইও না।
কানে কানে বললেন, কেউ রে কইও না।
ফাতেমা হেসে দিলেন।
ফাতেমা হেসে দিলেন।
আল্লাহর হাবিবের ইন্তেকালের আগ পর্যন্ত আর এই রহস্য ফাতেমা কাউকে বলেন নাই, কেউ জিজ্ঞেস করার সময়ও পায় না, সাহসও পায় না।
সাহসও পায় না।
নবীজির তিরোধানের পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, বাপজি অনেক কান্নাকাটি করলা দেখলাম, আবার পরক্ষণে আবার হেসেও দিলা, ঘটনা কি?
তিরোধানের পর জিজ্ঞাসা করলেন, কান্নাকাটি করলা দেখলাম, ঘটনা কি?
বাবাকে হারায়া বাবা যাচ্ছেন গা, চলে যাচ্ছেন, ওসিয়ত করতেছেন, বুঝে তো ফেলছি চলে যাবেন, পাগলের মন তো মানে না, কান্নাকাটি করছি।
চলে তো ফেলছি চলে যাবেন, মন তো মানে না, কান্নাকাটি করছে।
বাবা বুকের সাথে মিশায় আমাকে বলছেন, 6টা মাস দুনিয়াতে কষ্ট করে থাকবা, এতিম হয়ে সিউরা হয়ে, এরপরেই বাবার সাথে দেখা হয়ে যাবে জান্নাতে।
কষ্ট করে থাকবা
জোরে কোন সুবহানাল্লাহ। এই সুসংবাদ শুনে আমি কষ্ট মষ্ট করে 6টা মাস থাকার পরে যদি আব্বার সাথে দেখা হয়ে যায় তাহলে আর কি আমি হাসি দিয়ে আমি খুশি হয়ে গেছি।
সুসংবাদ শুনে আমি খুশি হয়ে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শেষ মাস, ষষ্ঠ মাস যখন শুরু হয়েছে তখন তো যে কোনো দিন ডাক আসতে পারে, 6 মাস, এই জন্য রোজা রাখা শুরু করছেন।
রাদিয়াল্লাহু তাআলা আনহা শেষ মাস দিন ডাকা রোজা রাখা শুরু করছেন,
শাবান মাস ছিল, শাবান মাস থেকে রোজা রাখা শুরু করছেন।
মাস থেকে রোজা রাখা শুরু করছেন।
পরে রমজান আসছে।
পরে রমজান আসছে,
আরেকদিন স্বপ্ন দেখতেছেন আল্লাহর হাবিব বলতেছেন, মারে আজকে সেহরি খাইবা তোমার স্বামী আলীর সাথে,
স্বপ্ন দেখতেছেন আল্লাহর হাবিব বলতেছেন, মারে আজকে সেহরি খাইবা স্বামী আলীর সাথে
আর ইফতার করবা বাবার সাথে জান্নাতের দস্তরখানে।
দস্তরখানে।
সেহরি হবে স্বামীর সাথে, ইফতার হবে বাবার সাথে। আল্লাহু আকবার। কি বলেন আব্বা?
কি বলেন?
হ্যাঁ, এটাই কথা।
হ্যাঁ, এটাই কথা।
জান্নাতের দস্তরখানে তোমার ইফতার নিয়ে আমি বসে রয়েছি, তুমি আমার সাথে ইফতার করবা, সেহরিটা আলীর সাথে খেও।
আমি বসে রয়েছি আলীর সাথে খেয়েও
মানে সেহরি দুনিয়া, ইফতার কোথায়?
ইফতার পরকালে
পরকালে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুম থেকে ওইটা বুইজা ফেলাইছে, এই স্বপ্ন আমার বাবা দেখাইছে, এটা স্বপ্ন, এটা ওহির মতো।
দেখাইছে, এটা স্বপ্ন, ওহির
শয়তান এ জাতীয় স্বপ্ন পয়গাম্বরকে নিয়ে শয়তান কোনোদিন স্বপ্ন দেখাইতে পারে না।
কোনোদিন স্বপ্ন দেখাইতে পারে, ঠিক
কথা কোন ঠিক কিনা?
নবী বলছেন ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি, শয়তান কোনোদিন আমার আকৃতি নকল করতে পারে না, আমার কপোতক নকল করতে পারে না। সুতরাং বাবার কথা অনুযায়ী আজকে আমার বাবার সঙ্গে এই কথা হয়েছে, ডাইরেক্ট কথা হয়েছে, আমি দুনিয়াতে ইফতার করার সময় পাবো না। রাত্রিবেলায় ফাতেমা আগে আগে উঠে গেলেন, রান্না বান্না করলেন, সেহরির পাকশাক হলো, রমজান মাস শুরু হয়ে গেছে। এতদিন নফল রোজা ছিল, রমজান ঢুকছে, এখন ফরজ রোজা হয়ে গেছে। হাসান হোসেন ছোট ছোট শিশু, এদের তো রোজা ফরজ না। আগে ভাগে অনেক কিসিমের রান্না, অন্যদিন এক তরকারি হলে এদিন বেশি তরকারি পাকাইছেন, অন্য দিনের পরিমাণের থেকে ওই দিন খাবার বেশি পাকাইছেন।
তরকারি পাকাইছেন, খাবার বেশি পাকাইছেন।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেহরির টাইমে নামাজে দাঁড়াইছেন, নামাজ পড়ছেন, স্বামীকে বলছেন আসেন খেয়ে নেই।
আসেন খেয়ে নেই।
মনে মনে ভাবলেন আমি স্বপ্নের কথা যদি খাবারের আগে সেহরির আগে স্বামীকে বলি, স্বামীর আর সেহরি খাওয়া হবে না, স্বামী সেহরি খাবে না।
আগে স্বামীকে বলি সেহরি খাওয়া হবে না, সেহরি খাবে না, এই জন্য সেহরি খাওয়া বলেন নাই।
এই জন্য সেহরি খাওয়ার আগ পর্যন্ত বলেন নাই। স্বামী স্ত্রী অনেক প্রমোদ করে, আল্লাহু আকবার, ভাব গম্ভীরতা নিয়ে, মায়া মমতা নিয়ে অন্যান্য দিনের মতো স্বামী স্ত্রী দুইজনই ইফতার করলেন, সেহরি করলেন।
স্বামী স্ত্রী অনেক প্রমোদ করে আল্লাহ ইফতার করলেন, সেহরি করলেন, সেহরি
সেহরি খাওয়ার পর শেরে খোদা আলী চলে গেলেন মসজিদে নববীতে, সেখানে তাহাজ্জুদ হবে, ফজর হবে, এরপরে ঘরে আসবেন।
মসজিদে নববীতে, সেখানে তাহাজ্জুদ পরে ঘরে আসবেন,
ফাতেমা তো ঘরে যায় নামাজে বসে গেলেন, তাহাজ্জুদ পড়বেন, ফজর পড়বেন, এরপরে দুনিয়াবি কাজে ফিরবেন।
নামাজে বসে গেলেন, ফজর পড়বেন, কাজে
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফজর পরে ওই দিন কেন যেন মনে চাইল আজকের এশরাকটা বাসায় পড়ব।
আল্লাহ তাআলা ওই দিন কেন যেন
আল্লাহু আকবার। যারা গেছেন মদিনা শরীফ, হযরত ফাতেমার হুজরা দেখছেন, মদিনার রওজার থেকে কাছে বেশি দূর নয়, এন থেকে রেলগেট হবে, এসছে বেশি দূরে নয় ফাতেমার হুজরা।
কাছে বেশি দূর নয়,
শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন আজকে কেমন যেন মনের মধ্যে শূন্যতা শূন্যতা মনে হচ্ছে, কি যেন হারাবো আমি, কি যেন হারাবো আমি।
চিন্তা করলেন যেন
টের পায়ে গেছে শেরে খোদা আলী, আমি ফাতেমার কাছে চলে যাই, আমি ফাতেমার কাছে চলে যাই, আজকে এশরাক বাসায় হবে। হযরত শেরে খোদা আলী আসছেন, আইসা দেখেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালতি বড় কাপড়, বালতি বড় কাপড় ধুইতেছে, মানে ভিজাইছে, ধুইবে, এতগুলো আটা খামির করছে, বেশি করে রুটি বানাইবে।
বড় কাপড় ভিজাইছে, ধুইবে, এতগুলো আটা রুটি বানাইবে।
আলী অবাক হয়ে গেলেন, ফাতেমা এই জীবনে কোনো দিন তোমাকে বেলা ওঠার আগে আমি জায়নামাজ থেকে উঠতে দেখি নাই, এশরাকের শেষ করার আগে কোনোদিন জায়নামাজ থেকে উঠতে দেখি নাই, আজকে তুমি জায়নামাজ রেখে ফজর পরে এত কাপড়, কার কাপড় দাও তুমি, আজকে তোমাকে এত কাপড় ধুইতে হবে।
এতগুলো আটার খামির বানাইছে, এত রুটি কে খাবে? আমার হাসান হোসেন দুইজনে দুইটা রুটি খায়। ফাতেমা ডাক দেয়, স্বামী গো, সকলের কাপড় চোপড় শেষবারের মতো ধুয়ে দিয়ে যায়, শেষবারের মতো ধুয়ে দিয়ে যায়। আমার সন্তানদেরকে, আমার স্বামীকে বেশি করে রুটি বানায় দিয়ে যায়। আমার বাবাই বলছে সেহরি আলীর সাথে খাইবা আর জান্নাতের দস্তরখানে বাবার সঙ্গে ইফতার করবা। আমার বাবাই কইছে আজকে রাত্রে আমি থাকছি না গো আলী, বিদায় দিয়া দাও। হযরতে শেরে খোদা আলী ফাতেমারা ডাক দেখো, রাখো তোমার কাপড় তো আমি দুমনে, রাখো রুটি বানো, তুমি কি বলছো? বাবার সাথে কথা হয়েছে নি? কয় হ, বাবার সঙ্গে তো আমার কথা হয়ে গেছে। যখন শুরু হয়ে গেছে কথোপকথন, হাসান হোসেন বাবা মার চিচা মেচি শব্দে হাসান হোসেনের ঘুম ভেঙ্গে যায়। বাবা গো, কিসের তর্ক বিতর্ক করছো তোমরা? বাবা মায়ের সাথে তুমি রাগ করছো নি? আলী চোখের পানি মুছে আর কয়, হাসান দেই গেল, মারে ভালো করে দেই গেল, হুসেন তোর মায়েরে ভালো করে দেই গেল, আগামী কাল থেকে মা পাবি না। আল্লাহু আকবার। হযরত আলীও কান্দে, হাসান হুসেন কান্দে, কার কান্না কে দেখে? হযরতে ফাতেমা সন্তান যেন বেশি কষ্ট না পায়, ছোট মানুষ, এই জন্য তাদের হাতে খেজুর দিয়ে বললেন, বাবা খেজুরগুলো খাও আর নানা রওজা চলে যাও, নানা রওজা চলে যাও। মাঝে মধ্যে ফাতেমা হাসান হোসেনকে বলতেন, ওরা যদি মন খারাপ করে থাকতো অথবা খেলার সাথে না পাইতো, মাঝে মধ্যে ফাতেমা বলতেন নানার কাছে চলে যাও, সেখানে কথা বলো। উপরে যায় নানাকে সালাম দিত, নানা উত্তর দিত, নাতিরা শুনতো, উপরে নিচে কথা চলতো, দুনিয়ার কেউ শুনতো না, তারা শুনতো। আল্লাহু আকবার। হায়াতুন নবী, জিন্দা নবী নিচের থেকে নাতিদেরকে সালামের উত্তর দিতেন, নাতিরা উপরে যায় নানা ভাই আসসালামু আলাইকুম সালাম দিতেন। আল্লাহর হাবিব বলেন, যারা আমার রোজার কিনারে এসে সালাম দে, আমি নিজের কানে শুনি ওয়ালাইকুম আসসালাম উম্মতি বলি। এটা উম্মতে না শুনলেও নবী শুনে, নবী সালাম কিন্তু ঠিকই দেয়। কিন্তু হাসান হুসেন শুনতো, উম্মত না শুনলেও নাতিদেরকে নবী শোনাইতেন। আল্লাহু আকবার। ফাতেমা বলে, কিছু হয় না বাবা, কিছু হয় নাই বাবা, নানার কাছে যা তোরা, নানা ভাইয়ের সঙ্গে কথা বল। নানার কাছে গেছে, নানাকে সালাম দিছে। আল্লাহ নবী সালাম নিয়ে কো, নানা ভাই আজকে কথা কম, পরে কইবা কথা, মার কাছে যাও, মার কাছে যাও, মারে দা ভালো করে দেই খেলাও, আগামী কালকে মা পাইবা না, পাইবা না। জোরে কোন আল্লাহু আকবার। এখান থেকে নানা ভাই নাতিদেরকে ফিরে দিল। দৌড়ে এসে মা নানা ভাই কি বললো আজকে, কথা সত্য নি? কয় হ্যাঁ বাবা কথা সত্য, তোমার নানা বলছে আমি চলে যাওয়ার জন্য, সারাদিন রোজা রাখবো, ইফতার করব বাবার সঙ্গে জান্নাতের দস্তরখানে।
ও দোস্ত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, উম্মত রে কলিজা ফার ফার হয়ে যায়, কলিজা ফেটে যায়, ছিঁড়ে যায়। খাতুনে জান্নাত, জান্নাতের রমণীদের সর্দার হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় নেবেন। আলী ফাতেমাকে জড়ায় ধরে, ফাতেমা তুমি খাতুনে জান্নাত, নবীজির কলিজার টুকরা ঝি, দীর্ঘদিন সংসার করলাম ফাতেমা, একটা দিন তোমার পেট ভরে আমি খাওয়াইতে পারি নাই, একটা দিন তোমার পেট ভরে আমি খাওয়াইতে পারি নাই, পছন্দের কাপড় ফিন্দাইতে পারি নাই ফাতেমা, দয়া করে আমার মাফ করে দাও। ফাতেমা ডাক দেখো, আলী তুমি আমার স্বামী, স্বামীর পায়ের নিচে সঙ্গে স্ত্রীর জান্নাত, আমি তোমার কোনো খেদমত করতে পারি নাই গো, তুমি আমার আল্লাহর হস্তে মাফ করে দাও। একজন আরেকজন থেকে মাফ চায়। হযরত হাসান হোসেন দৌড়ে আইসা কয়, এই কথাগুলো আমাদেরকে না শোনানোর জন্যই বুঝু পাঠিয়ে দিয়েছিল নানার কাছে, নানা কিন্তু সব কয়ে দিছে, নানা সব কয়ে দিছে, আমি জানছি, নানা সব কয়ে দিছে, আমি জানি মা, শুধু বাবারে কইছো, আমগুলো কও নাই, ছোট মানুষ, নানা ভাই সব কয়ে দিছে, তুমি নাকি আজকে চলে যাইবা। মা আমরা কাকে মা ডাকবো, মা আমরা কাকে মা ডাকবো? আল্লাহু আকবার। শুরু হয়ে গেছে কিয়ামত। আল্লাহু আকবার। মা কান্দে, আলী কান্দে, হাসান হোসেন কান্দে। আল্লাহু আকবার। ফাতেমা ডাক দেখো, স্বামী গো, আমার হাসান হোসেন রে আপনি লক্ষ্য রাখেন, খেয়াল রাখেন, আমার অবর্তমানে যদি সঙ্গিনীর প্রয়োজন নিয়েন অসুবিধা নাই, আমার অবর্তমানে বিবাহের প্রয়োজন হলে কইরেন, আমার কোনো বাধা নাই, কিন্তু আমার হাসান হোসেনের দিকে লক্ষ্য রাখেন। আল্লাহ আমার পাঁচটা সন্তান দিয়েছিল, দুইটা সন্তান আছে, তিনজন মারা গেছে। ফাতেমার পাঁচটা সন্তান ছিল, কয়টা? একটা মেয়ের নাম ছিল জয়নব, আর একটা মেয়ের নাম ছিল উম্মে কুলসুম, আর একটা ছেলের নাম ছিল মোহসেন। হাসান, হুসাইন, মহসিন, জয়নব, উম্মে কুলসুম। কয়জন? হাসান, হুসাইন, মহসিন, তিনজন হলো ছেলে। এরপর জয়নব, উম্মে কুলসুম, দুইজন কি মেয়ে। তিনজন আর দুইজন পাঁচজন। হযরত ফাতেমার পাঁচটা সন্তান ছিলেন। মহসিন আর জয়নব আর উম্মে কুলসুম দুধ পান করা অবস্থায় ছোটকালে মারা যায়। এরা ছোটকালে শিশু অবস্থায় মারা যায়। হাসান হোসেন মোটামুটি বেঁচে ছিলেন, এরাও বেশি দিন বাঁচে নাই, শহীদ হয়ে যায়। ফাতেমা সন্তানদেরকে বোঝাইলেন, বাবা আমি তোমার নানার কাছে যাচ্ছি, তোমরাও চলে আসবা, তোমার আব্বু চলে আসবে, সবার জন্য যে আমি বিছানা গুছাই, জান্নাত রেডি করি, কাইদো না বাবা, কাইদো না। এইভাবে হাসান হোসেনকে ফাতেমা বুঝাইলেন। এরপর আলীকে ওসিয়ত করলেন, আলী আমার মৃত্যুর সংবাদ গোটা মদিনাবাসীকে শোনানোর কোনো দরকার নাই, নীরবে নিতরে যদি আমার রাত্রে মৃত্যু হয়, যেহেতু ইফতার করবা বাবার সঙ্গে, তাহলে সন্ধ্যাবেলায় মরণ হয়ে যাবে, রাত পোহানোর সময় নিও না, নবী নন্দিনী ফাতেমার মৃত্যুর সংবাদ মদিনায় শুনলে লাখো জনতার মিছিল হবে, দরকার নাই, আমি বাবার কাছে যাব, এত দরকার নাই, আমার পর্দার লঙ্ঘন হবে। আল্লাহু আকবার। জীবনে আমার ছায়াটা কেউ দেখে নাই, আমি খাস পর্দা করেছি, আমার ছায়া দেখে নাই, আমি কতটুক লম্বা কেউ জানতো না, কতটুক মোটা কেউ জানতো না। আমি অনেক বেপর্দার নারীদেরকেও কোনোদিন দেখা দেই না, পুরুষ দূরের কথা। শেরে খোদা আলিম, আমি মারা যাওয়ার পরে যদি মদিনার মানুষ আসে, আইসা যদি আমার কফিনটাও দেখে দূরের থেকে, এতটুকু আইডিয়া হবে ফাতেমা এতটুকু লম্বা ছিল, এতটুকু মোটা ছিল, কাফনের কাপড়ের উপর দিয়ে দেখলেও তো আমার দেহের একটা অবয়ব তার মাথায় চলে আসবে। আমি এটাকেও আমার জীবনের পর্দা লঙ্ঘন মনে করি, দেখাইও না আলী, দেখাইও না। আল্লাহু আকবার। আলী কাউকে শোনানোর দরকার নাই, আমাদের ফ্যামিলি এত ঘনিষ্ঠ আত্মীয় স্বজন যারা আছে এদের সহযোগিতা নিয়ে কবর করিও, আমাকে দাফন করিও। হযরত আলী বলেন ঠিক আছে, কিন্তু সাহাবায়ে কেরাম মনে অনেক কষ্ট পাবেন ফাতেমার জানাজায় শরীক হতে না পারলে, অনেক কষ্ট পাবেন। ফাতেমা বলেন কষ্ট পাক, কষ্ট পাক, তারপরেও তুমি আমার কথা রাখবা কিনা বলো। আলী বললেন ঠিক আছে রাখবো, রাত্রে দাফন করবা, বেশি লোক সংবাদ দিবা না। আলী কাউকে তেমন জানাই নাই। আবু যর গেফারিকে বললেন আলী আমার কবর খনন একটু সহযোগিতা করবিনি? আবু যর গেফারি কয় করব। হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার কবর খনন করলেন, হাসান হোসেনকে সান্ত্বনা দিলেন। আলী নিজেই হযরত ফাতেমার গোসল করা কাফন চড়াইলেন, নিজেই ইমামতি করে স্বল্প সংখ্যক মুসল্লি দিয়াই ফাতেমার কবর দিলেন। ফাতেমা বললেন আলী এমন জায়গায় কবর দিবা, কবরটার মধ্যে নতুন কবর চিহ্ন যেন না থাকে, পাতা টাতাতে ডাইকে দিবা, মানুষ যেন চিনতেও না পারে। আমার কবরটা দেখলেও আমার গঠন গঠনের একটা আইডিয়া মানুষের হতে পারে, এটাকেও আমি পর্দা লঙ্ঘন মনে করি। আমি এতটুকু জানাইতে চাই না আমার কবরটা কত বড় ছিল। এই জন্য এখনো পর্যন্ত জান্নাতুল বকি, বকি গুরুস্থান, যারা রওজা পাশের ওই পাশে, হজে যারা গেছেন, উমরায় যারা গেছেন অথবা যারা যাবেন নিজে জিয়ারত করতে পারবেন, কিন্তু ঠিক করে কেউ এখনো বলতে পারে না ফাতেমার কবরটা কোন জায়গায়। অধিকাংশ জায়গায় একটা জায়গায় যা দাঁড়ায় জিয়ারত করে, অনেকে আবার আরেকটা জায়গায় যায়, অনেকে আবার অন্য জায়গায় যায়। আমি পাকিস্তানি একজন মুরব্বী মানুষ, যিনি 30 বছর পর্যন্ত মদিনায় হিজরত করছে, 30 বছর পর্যন্ত উনি মদিনায় থাকে। আমি ওই চাচ্চাকে জিজ্ঞাসা করেছিলাম, চাচ্চা যান, পিয়ারে নবী কি কলিজা ফাতেমা কা মাকবারা কাহা? তখন সে আমার হাতে ধরে কয়, আয় বাতিজা, কাহা ঘর? আমি বললাম বাংলাদেশে, আমার সঙ্গে আয়। আমি 30 বছর পর্যন্ত মোরাকাবা করছি, এখানকার মানুষের সাথে জিজ্ঞাসা করে আমি নিশ্চিত হয়েছি ওইটা ফাতেমার কবর। আল্লাহু আকবার।
আমাকে সেখানে দেখাইছে, আমি জিয়ারত করছি, আমি জিয়ারত করছি। দোস্ত, আল্লাহ নবীর এন্তেকালের পরে যে জায়গাটাতে বসে হযরতে ফাতেমা কান্নাকাটি করতেন বাবার দিকে তাকায় তাকায়া, ওই জায়গাটাকে তাকে দাফন করা হয়েছে। জোরে আল্লাহু আকবার। খাতুনে জান্নাত হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়ে গেল। দোস্তরে, এটা যদি হয় নবী নন্দিনী কলিজার টুকরা ফাতেমার অবস্থা, এটাও তো আসমানে মাইনা নিয়েছিল, এটাও তো জমিনে মেনে নিয়েছিল, এটা হাসান হোসেন মেনে নিয়েছিল, এটা আলীও মেনে নিয়েছিল। আমিও যদি বিবি হারাই, আমিও যদি বাবা হারাই, আমিও সন্তান হারাই, অথবা আমাকে আমি হারাই, মেনে না নিয়ে কোনো উপায় নাই, উপায় নাই। কথা কোন ঠিক কিনা? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ নবী প্রায় সময় বলতেন, আনকিজি নাফসাকে মিনান নার, ইয়া ফাতেমা আনকিজি নাফসাকে মিনান নার। ফাতেমা রে মা, নিজের জীবনটাকে জাহান্নাম থেকে রক্ষা করিও, নিজেকে নিজে জাহান্নাম থেকে রক্ষা করার চেষ্টা করো। ফা ইন্নী লা উগনি মিনাল্লাহি শাইআ, আমি নবী তোমাকে আল্লাহর আযাব থেকে রক্ষা করতে পারবো না। নিজে তুমি নবী নন্দিনী বলে, আল্লাহ নবীর কলিজা টুকরা জি বলে, আমার নমাজ লাগতো না, আমার রোজা লাগতো না, আমার পর্দা লাগতো না, আমি কারোর সাথে সুন্দর ব্যবহার করতে পারবো না, এই অহংকার অহমিকা এটা দুনিয়ার কাহারও বেলায় চলে না, তোমার বেলাও চলবে না, কাহারও বেলাও চলবে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আচার আচরণ এত সুন্দর ছিল, এত মার্জিত ছিল, মানুষ বুঝতেই পারতো না ব্যবহারের দ্বারা উনি যে নবীজির কলিজার টুকরা জি, উনি যে খাতুনে জান্নাত, জান্নাতের রমণীদের সর্দার। এটা আচার আচরণ দেখলে কেউ বিশ্বাসই করতে পারতো না, এত নম্র, এত মার্জিত আচরণ ছিল ফাতেমার। আল্লাহু আকবার। মানুষ তার আচরণে দুঃখ পাওয়া তো প্রশ্নই আসে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জি কি পরিমাণ মিশুক ছিলেন, কি পরিমাণ দিনদার ছিলেন, পরহেজগার ছিলেন, আল্লাহ ওয়ালি ছিলেন, খোদা ভীতি তার ভিতরে ছিল। আল্লাহ 3 দিন পর্যন্ত উপবাস থাকলো, কোনোদিন অভিযোগ করতেন না, স্বামী কার কাছে বিয়ে বসলাম, এক মুঠ ভাত খাওয়াইতে পারবেন না, কে কইছিল আমারে আনতেন, এই কথা হাজারবার বলতে পারতেন, কিন্তু ফাতেমা কোনোদিন বলেন নাই। খাতুনে জান্নাত আপনার ঘরে উপবাস থাকবে, কে বলছিল আপনাকে বিয়ে করতেন? হযরত উসমান সহ, আবু বকর সহ, উমর সহ ফাতেমাকে বিয়ে করার জন্য লাইন ছিল, সিরিয়াল ছিল। আবু বকর বারবার বলছে, ইয়া রাসূলুল্লাহ, মক্কার শ্রেষ্ঠ ধনীদের মধ্যে হতে আমি আপনার জিরে আমার কাছে দেন। আল্লাহর হাবিব বললেন, আমি একটু ভেবে দেখি আবু বকর, আমি একটু ভেবে দেখি বাবা। আসমান থেকে কোনো উত্তর আসলো না। আল্লাহু আকবার। এরপরে উমর গেছে, হে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাথা কাটতে আসছিলাম, মাথা না কাইটা এই সুন্দর চেহারা দেখে কালমার পরে মুসলমান হয়েছি, ইসলামের সৌন্দর্যে আমি আকৃষ্ট হয়েছি, আপনার জি আমার কাছে দেন, আপনার কলিজার টুকরা ফাতেমাকে আমাকে দেন, আমি মণিকুঠার মধ্যে জায়গা দেব।
সিদ্দিক আকবরের পরে আবু বকরের পরে উমর প্রস্তাব দিলে আল্লাহর হাবিব বললেন, এখানে ফাতেমার ওকালতি করতেছেন স্বয়ং আল্লাহ। আল্লাহু আকবার। ফাতেমার ওকালতি আসমান থেকে হচ্ছে বাবা, আমি ওখান থেকে একটু ইশারা না পাইলে আমি কিছু বলতে পারছি না। এটার ওকালতি নিজে করছেন আমার আল্লাহ। আল্লাহু আকবার। এই দুইজন ব্যর্থ হওয়ার পরে তারা দুইজন গেছে আবু কার কাছে? আল্লাহু আকবার, হযরতে আলীর কাছে। যায় বলতেছে, আলী, নবী বলছেন আনা আনা মদিনাতুল ইলমে ও আলিয়ুন বাবুহাম, আমি এলেমের মহানগরী আর আলী হলেন সেই মহানগরীর গেট। তোমার অনেক প্রশংসা আল্লাহর হাবিবের মুখে শুনছি, তোমাকে শেরে খোদার ঘোষণা করছেন। তাছাড়া নবীজির আপন চাস্তো ভাই লাগো তুমি, কুরাইশের অত্যন্ত ঘনিষ্ঠ বংশধরের ঘনিষ্ঠ সন্তান তুমি। আমাদের মনে হয় তুমি ইয়ং বয়সের, আমরা তো বয়স হয়ে গেছে, তোমার বয়স কত? 21-22 হবে, তুমি ইয়ং বয়সের। ফাতেমার বয়স 15 থেকে 18-র ভিতরে, আলীর বয়স 21 থেকে 23-এর ভিতরে। আবু বকর উমর বলছেন, আমরা ছাড়া, আমাদের ঘনিষ্ঠ জন ছাড়া, সিনিয়র সাহাবী ছাড়া অন্য কারো ঘরে যেন ফাতেমা না যায়, এ ধন আমাদের ভিতরে রাখাই দরকার। এই জন্য তারা দুইজন আলীকে নিয়ে নবীর দরবারে হাজির। আল্লাহু আকবার। ওরা দুইজন আলীকে বুঝাইছে, আলী চুপ করে রইছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা প্রস্তাব দিব, এই সাহস আমার নাই, যতই বলেন এই সাহস আমার নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কি করব, আমি কিভাবে রসুলকে কথা বলবো, এটা আমার সাহসও নাই, এতটুকু স্পর্ধা আমার হয় নাই। আবু বকর বলেন, আল্লাহ যদি কবুল করে থাকে, নবী বলছেন তার জিয়ের ওকালতি আল্লাহ করে, যদি কবুল হয়ে থাকে তুমি শুধু যাইবা, কথা ভাঙবে স্বয়ং আল্লাহ, তুমি যে শুধু বইসে থাকবা, কিচ্ছু বলা লাগবে না, কথা যে ভাঙ্গার ভাঙবে, কথা যে বলার বলবে। বই আলী গেছে, আল্লাহ নবী কয়, বা কিছু বলবা ভাই, স্বাস্থ্য ভাই লাগে তো, কিছু বলবানি ছোট ভাই? আলী কয়, না, তে কি জন্য আইসো? এমনেই না, এমনি তো কোনোদিন আলী আসে না, কোনো একটা উদ্দেশ্য নিয়ে আসে, কি বলবা বলো। আলী কয়, না হুজুর, না হুজুর, কি না হুজুর, কি বলো বলো, একটা কিছু বলবানি। আল্লাহ আকবার। হযরত আলী আমতা আমতা করতেছে, বলবে কি বলবে না, বলবে কি বলবে না। ইতিমধ্যে জিবরাইল আইসা কয়, হুজুর আপনার জিয়ের বিয়ের প্রস্তাব নিয়ে আইছে, আসমানের মালিকও আমাকে পাঠাইছে, ফাতেমার সঙ্গে আলীর বিয়ে হবে। আল্লাহু আকবার। একজন আইসা দুনো পক্ষের কথা ভেঙে দিছে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রস্তাব এসে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতেমা যখন একদম ছোট ছিল তখন কি দেখছিলাম, এখন আমার মনে হয় না, একদম কুলের পুতুল ছিল ওই সময় দেখছিলাম। এরপরে ফাতেমার ছায়াটাও তো কোনোদিন আমি দেখি নাই, ছায়াও তো কোনোদিন দেখি নাই। আল্লাহু আকবার। রুমালের মধ্যে পেঁচাইয়া মেশকের রুমালে অঙ্কন কইরা কুদরতি কম্পিউটারের মালিক ফাতেমারে দুলহান হিসাবে দুলার সামনে তুলে ধরছে। আল্লাহু আকবার।
হযরত আলী ডাক দিয়া কয়, এরকম মেয়ে কি দুনিয়াতে হয়? এরকম সুন্দরী কি দুনিয়াতে হয়? নবী বলেন দুনিয়াতে আছে, ঠিক আছে, উনি তো খাতুনে জান্নাত হবেন, ওইভাবে খোদায় বানাইছে। আল্লাহু আকবার। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জ্ঞান, ফাতেমার চেহারা, রূপ, লাবণ্যতা, আল্লাহু আকবার, এটা বলে শেষ করা যাবে না। হযরত হাসান হোসেনের আব্বা শের খোদা আলীর স্ত্রী, নবীজির কলিজার টুকরা 6টা বাচ্চা ছিল। হযরতে জৈনব সবার বড়, এরপরে ছিল তাহের, এরপরে ছিল তৈয়কিয়া, এরপরে উম্মে কুলসুম। 6 ভাই বোনের মধ্যে সবার ছোট হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত সুবহানাল্লাহ। আল্লাহ নবী নবী হওয়ার 5 বছর আগে, নবীজির বয়স তখন 35। কত? নবীজির বয়স তখন 35। 40 বছর নবী হয়েছেন নবীজি, 35 বছর যখন নবীজির বয়স, নবী নবী হওয়ার 5 বছর আগে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কা নগরে জন্ম নিয়েছেন। আল্লাহু আকবার। মক্কা নগরে জন্ম নেওয়ার পর 5 বছর পরে নবী নবী হয়েছেন। নবী হওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আরও 10 বছর, 11 বছর, মতান্তরে 13 বছর মক্কা ছিলেন। মদিনা যাওয়ার পরে ফার্স্টে ফাতেমার বিয়া হয়। আল্লাহু আকবার। হযরতে আয়েশার থেকেও ফাতেমা বড় ছিলেন। নবীজির স্ত্রী আবু বকরের মেয়ে আয়েশার থেকেও ফাতেমা বড় ছিলেন। বরং আয়েশার বড় বোন ছিল আসমা, আবু বকরের বড় মেয়েটা ছিল আসমা, যিনি আয়েশার থেকে 10 বছরের বড় ছিলেন। হযরত ফাতেমা আসমার বান্ধবী ছিলেন। আল্লাহু আকবার। আল্লাহ হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন ইন্তেকাল করবেন, আসমার সাথে বন্ধুত্ব, আসমাকে ডেকে বললেন, আসমার ঘর আবু বকরের হুজরা আর হযরত আলীর হুজরা কাছাকাছি, ফাতেমার হুজরা কাছাকাছি। ফাতেমা আসমাকে খবর দিলেন, আবু বকরের বড় মেয়ে হযরতে আসমা আসলেন, উম্মে কুলসুম আসলেন। আসমাকে বললেন, বান্ধবী, আমি আজকে গোসল করব মনের মতো করে, সুন্দর করে গোসল করব, আজকের দিনটা তুমি আমাকে দিও, আমি বাবার কাছে চলে যাব, কাউকে তুমি কইও না। আল্লাহু আকবার। হযরতে আসমাকে, আবু বকরের বড় মেয়ে আসমাকে বললেন, শুধু তুমি আইবা, তোমার বোন আয়েশাও যদি ঢুকতে অনুমতি চায় আমার হুজরায়, আজকে মনে কষ্ট নিলে অনুমতি দিও না, আজকে আমার একান্ত জীবন বান্ধবী ছাড়া অন্য কাউকে ঢুকতে দেওয়া হবে না। হযরতে ফাতেমা নিজে, আসমা বলেন, ফাতেমা নিজের গোসল নিজে করলেন। অন্যদিন যেভাবে গোসল করতেন এই দিন অনেক সুন্দর করে খুশবু মেখে গোসল করলেন, সাদা দেখে দবদবা দেখে শাড়ি পরলেন, সাদা শাড়ি পরলেন, সুন্দর করে গোসল করলেন আর বললেন, বাবার কাছে যাব আসমা, বাবার কাছে যাব, আব্বুর কাছে যাব, জান্নাতের দস্তরখানে আজকে ইফতার হবে, স্বামীর সাথে সেহরি হইছে, ইফতার হবে বাবার সঙ্গে। আল্লাহু আকবার।
হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে ফাতেমার বান্ধবী, আল্লাহু আকবার বলেন, আমি তোরে গোসল করায় দে। বান্ধবী কয় না, আমার গোসল আমি করব। গোসল যে নিয়ম আছে মরার পরে গোসল করা লাগে, ওই গোসলটা তুই করায়া দিস, আলীরে কষ্ট দিস না। আল্লাহু আকবার। আমার শেষ গোসলটা আমারটা আমি করে নেই, আর আমার বিদায়ের গোসলটা তুই করাইস। এই বলে বান্ধবীকে হযরতে ফাতেমা বললেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহু আকবার গোসল করলেন, সাদা কাপড় পরলেন। এরপরে আসমাকে বললেন, আমার ঘরের মধ্যে লোবান জ্বালায় দাও। লোবান, লোবান আরবের মধ্যে একটা কি আছে, সুগন্ধি ধূপ আছে না, ধূপ জ্বালে নামগো দেশে, ওই এরকমই আরবরা এখনও দেখছি প্রত্যেকটা দোকানে সন্ধ্যা সময়গুলো জ্বালায়, খুব সুগন্ধি আর কি, ধূপ পাউডারের মতো আছে কতগুলো, এগুলো দিলে এই লোবান যেটা সুগন্ধি ছড়ায়, আজকে ফেরেশতাদের মিলন মেলা ঘটবে আমার ঘরে। এই জন্য উম্মে কুলসুম আমার ঘরে গড়ে সুগন্ধি জ্বালায় দাও। আল্লাহু আকবার। হযরতে ফাতেমা সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি গোসল করলেন, আসরের নামাজ পড়লেন, সাদা কাপড় পরলেন। এরপরে আসমা সুগন্ধি মেখে দিল। আল্লাহু আকবার। ইফতারের টাইম হয়ে যাইতেছে। ফাতেমা বললেন, উম্মে কুলসুম আপনি বের হন। ইতিমধ্যে আয়েশা এসে, আমি শুনছি ফাতেমা নাকি শেষ গোসল করতেছে, আমারে দেখতে দাও, আমারে দেখতে দাও। উম্মে কুলসুম এবং হযরতে আসমা, যিনি আয়েশার বড় বোন ছিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি বললেন, ফাতেমার নিষেধ, আজকে অন্য কেউ ঢুকবে না, শুধু আমি বান্ধবী হিসাবে আমি একটু ঘরের নিজস্ব পার্সোনাল কাজগুলো করে দেওয়ার জন্য আমার দিছে, আমাকে একটু পরে বের হয়ে যাইতে হবে। দুই কোনা হযরত আয়েশা যায় আবু বকরের কাছে বিচার দিছে, বাবা আসমা ঢুকতে পারলো ফাতেমার ঘরে, আমাকে কেন ঢুকতে দিল না তোমার মেয়ে? কয়, মেয়ে রে, এটা আমার আসমার কোনো সাজেশন না, এটা ফাতেমা নিজেই বইলে দিছে, তার বান্ধবী ছাড়া কেউ ঢুকবে না, তার বান্ধবী কাছাড়া ছাড়া কেউ ঢুকবে না, তুমি মনে কষ্ট নিও না। ফাতেমা এখন নিবিড় পর্যবেক্ষণে আছে, ডাইরেক্ট আল্লাহর পর্যবেক্ষণে। আল্লাহু আকবার। ফাতেমা লোবান করা ঘরের মধ্যে পরিষ্কার বিছানার মধ্যে শুইছে আর বলছে, বাহির দিয়ে দরজাটা আটকায় দাও। হযরতে আসমা বাহির দিয়ে দরজাটা আটকায় দিছে। আল্লাহ তাআলার সাথে কথা শুরু হয়ে গেছে, উম্মতের জন্য কান্নাকাটি শুরু হয়ে গেছে। কানের মধ্যে বেড়ায় কান লাগায় রাখছি, নিজের জন্য একটু দোয়া করে নাই, সন্তানের জন্য করে নাই, নবীজির এতিম উম্মতের জন্য হাহা জারি করে কান্না শুরু করছে ফাতেমা। আল্লাহ আমার বাবার উম্মতরে মাফ করে দাও, আল্লাহ আমার আব্বুর উম্মতরে ক্ষমা করে দাও, আল্লাহ জমিনে থাকতে জান্নাতটা তুমি দেখাও, আমার কেমন জান্নাত দিবা এটা মৃত্যুর আগে না দেখাইলে আমি মানি না। চোখের সামনে মনে হয় জান্নাত তুলে ধরা হয়েছে। ফাতেমা ঘুমিয়ে পড়ছে। ফাতেমা বলছেন, যখন ফিন ফিন করে শব্দ শুনবা মনে করবা নির্জনে কথা বলছি, যখন কোনো আওয়াজ শুনবা না তখন দরজাটা খুইলা ভিতরে ঢুকবা, দেখ এরপরে আমারে গোসল দিবা, গোসলটা কিন্তু তুমি দিবা। জোরে আল্লাহু আকবার।
এই কথাগুলো হচ্ছিল হযরত উম্মে কুলসুম বলেন এবং হযরতে আল্লাহু আকবার আসমা আবু বকরের বড় মেয়ে বলেন, আমরা দরজার বাহিরে ছিলাম, কিন্তু দরজার ফাঁক দিয়ে কান লাগিয়ে রাখছিলাম। যখন দেখি আর কথা নাই, আর কোনো সাউন্ড নাই, আস্তে করে দরজা খুলে দেখে খাতুনের জান্নাত চলে গেছেন। আল্লাহু আকবার। হাসান হুসেন আনলাম, বুঝাইলাম, কান্নাকাটি করলো। তারপরে তার বাবা তারে বুঝাইলো, এরপরে গোসল হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল, ইফতারের টাইম হয়েছে। আলী বলে দেরি করিস না, তাড়াতাড়ি কর, ফাতেমারে বাবার কাছে যাইতে দে, দস্তরখানের মাথায় ইফতার নিয়ে বাব্বা জান বৈশা রইছে। যেরকম আল্লাহু আকবার। এই জন্য দেরি করে নাই, রাত্রিবেলায় কাফন দাফন কমপ্লিট করেছে। এর কারণে সিদ্দিক আকবর, ওমর সহ অনেক সিনিয়র সাহাবীরা পর্যন্ত কষ্ট পাইছে। কষ্ট পাইলে আলী বলে, কষ্ট পাইলেও কিছু করার নাই, আমি ফাতেমার ওসিয়ত রক্ষা করতে গিয়ে আপনাদেরকে কষ্ট দিয়ে থাকলেও জানাজায় শরীক হতে পারেন নাই, ক্ষমা করে দিয়েন। এটা হযরতে ফাতেমার ওসিয়ত ছিল। জোরে কোন আল্লাহু আকবার। এরে দোস্ত, এই যদি হয় পৃথিবীর মরণের কাহিনী, এই যদি হয় মৃত্যু, এই যদি হয় আপনজনকে হারানোর বেদনা, তাহলে আপনাকে আমাকে মেনে নিতেই হবে। এখানে দুঃখ করার কিছু নাই, কষ্ট করার কিছু নাই। দুঃখ হবে, কষ্ট হবে ওদের যারা নিশ্চিত মরণ বরণ করতে হবে জেনেও সজদা করলো না কোনো দিন, রবরে ডাকলো না কোনো দিন, নিজেকে শুধরাইল না, ভালো বানাইল না। এ কপাল পোড়াদের জন্য আফসোস, আর নেককারদের জন্য কোনো আফসোস নাই। আল্লাহর হাবিব বলছেন তোহফাতুল মুমিন আল মউত। আল্লাহু আকবার। ইমানদারের জন্য, প্রকৃত ইমানদারের জন্য তোহফা, তোহফা মানে গিফট, তোহফা মানে হাদিয়া। ইমানদারের জন্য, প্রকৃত মুমিনের জন্য মরণ হলো হাদিয়া, গিফট। এটা ভয়ের কোনো কারণ নাই। বেঈমান জালেম অত্যাচারীর ভয় আছে, ইমানদার হাসতে হাসতে জীবন বিয়োগ করে জান্নাতে চলে যাবে। যেরকম সুবহানাল্লাহ।